বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad এ ফের ভাঙন কংগ্রেসে। লোকসভা ভোটের পর রেজিনগর বিধানসভার ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে কংগ্রেসের কর্মীরা। আজ শুক্রবার রেজিনগর বিধানসভার দাদপুর গ্রাম পঞ্চায়েতের অমরপুর গ্রাম থেকে প্রায় শতাধিক কংগ্রেস কর্মী যোগদান করেন। এই যোগদানের ফলে তৃণমূল কংগ্রেস শক্তিশালী হলো বলে দাবি প্রাক্তন ব্লক সভাপতির।
কর্মী এবং নেতৃত্ব আজকে আমাদের ব্লক আতাউর রহমান সাহেবের হাত ধরে যোগদান করছেন। তাই আমরা।
হচ্ছে যে আমি কংগ্রেসে ছিলাম, কংগ্রেসে কোনো সুযোগ সুবিধা কিছুই নেই। যেখানে সুযোগ আছে সেখানে আসতে হবে। আমরা আতর সাহেব আছে, অনেক মানুষের কাজে আছে, সমাজসেবী লোক, তাদের মঞ্জুর সাহেব আছে ব্লক সভাপতি, সমাজসেবী লোক, যিনারা আমার সাপোর্ট থাকবে, কাছে থাকবে, মানুষের উপকারে থাকবে, তিনাদের দলে আমরা আসতে চাই। সেই জন্য আমরা আতর সাহেবের হাত ধরে এই তৃণমূলে যোগদান করলাম। মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করার জন্য আমরা এই দলে যোগদান। আমাদের একশো লোক, আমাদের আমাদের নেতৃত্বের লোক আছে পাঁচশো পাঁচশো লোক আছে। আমি কংগ্রেসে ছিলাম।
হান্ড্রেড পার্সেন্ট আমাদের জয়ের ব্যাপারে আমরা নিশ্চিত এবং আমরা চাই যে আমাদের এলাকার সার্বিক মানুষের যে সমর্থন মমতা ব্যানার্জির এবং অভিষেক ব্যানার্জির প্রতি তথা তৃণমূল কংগ্রেসের প্রতি, সেটা বিগত বিভিন্ন নির্বাচনেও আমরা দেখিয়েছি। তবুও আমরা চাইছি যে এলাকার সার্বিক ডেভেলপমেন্টের স্বার্থে এবং মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকল্প যাতে এই এলাকার কোনো মানুষ যাতে বঞ্চিত না থাকে, সেই জন্য আজকে মানুষ, সমস্ত স্তরের মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ এই এলাকায় কংগ্রেস এবং সিপিএম বা বিজেপি নামক কোনো দলের অস্তিত্ব আর থাকছে না আগামী দিন, সেটা হতে শুরু করেছে। আগামী দিন আরও অনেক মানুষের দলে যোগদান হবে এবং বর্তমানে আমরা এলাকায় বিভিন্ন নির্বাচনে দলের শক্তিশালী রেজাল্ট দেখিয়েছি এবং এলাকার মানুষের সঙ্গে আমরা যে থাকি, এলাকার মানুষের সব সময় পাশে থাকি, তারই একটা প্রতিফলন। আজকে মূলত আমাদের শুধুমাত্র দাদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিগত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানকে আমরা যেখানে ছ হাজার নশো ভোটে লিড করাতে পেরেছিলাম, সেই পঞ্চায়েতে মুসলিমে হয়তো সামগ্রিক দুই থেকে তিন হাজার বিরোধী বলের দলের কর্মী সমর্থক ছিল, কংগ্রেস, সিপিএম বা বিজেপি। সেই দু তিন হাজার বিজেপি, কংগ্রেস, সিপিএম এর মধ্য থেকে আজকে প্রায় পাঁচ শতাধিকের উপর কর্মী সমর্থক আজকে আমাদের দলে আবারও যোগ দিল। অতএব ওই তো অঞ্চলে দাদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী জায়গায় গেল। আগামী দিন আমরা চাই এই ধরনের প্রত্যেকটা পঞ্চায়েতে বিরোধী শক্তি যেটুকুই আছে সেটা আমরা সর্বত্রই শেষ করে সর্বস্তরে আমরা তৃণমূলকে প্রতিষ্ঠিত করছি।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.